দূরপরবাসে দিনরাত খেটে খাওয়া মানুষটা সময় বের করেছেন খেলা দেখবেন বলে। পাঁচ দশ হাজার টাকা লস মেনে স্টেডিয়ামে ছুটছেন প্রিয় দলের জন্য। অফিসের বসের ঝাড়ি, সংসারের চাপে হাঁপিয়ে ওঠা জীবন থেকে একটুখানি শান্তির খোঁজে বাংলাদেশ দলের খেলা দেখতে এসেছেন, কিন্তু কি পেলেন? এক ফোঁটা লড়াই নয়, এক ফোঁটাও সাফল্য নয়, পেলেন শুধু হতাশা, শুধুই প্রতারণা, শুধুই স্ট্যান্ডবাজি। এই প্রবাসীদের অধিকাংশই খেটে খাওয়া শ্রমিক। দেশে পরিবারকে ভালো রাখবেন বলে হাড় ভাঙা পরিশ্রম করে যান বিদেশের মাটিতে। উদয়াস্ত পরিশ্রম তাদের দেহের পাশাপাশি ভেঙে দেয় মনও। তারা সবসময় জয় দেখতে চান না, তারা চান একটু স্বস্তি, একটু লড়াই দেখতে চান। তাদের জন্য ক্রিকেটটাই দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা প্রকাশের একমাত্র জায়গা। এই গ্যালারিতে এসেই তারা দেশের সাথে যোগাযোগের সেতুবন্ধনটা রচনা করেন।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
মুশফিকের একটা চার, রিয়াদের একটা ছক্কা, মুস্তাফিজের একটা উইকেটে তাদের আনন্দের বাঁধ ভাঙে। সহকর্মী, ভারতীয় কিংবা পাকিস্তানি বন্ধুদের সাথে অনেক দিনের আলোচনার খুনসুটির রসদ তৈরি হয়। দেশের ক্রিকেটের একটা বিজয় কেবল তাদের কাছে ক্রিকেটের বিজয় নয়, দেশের বিজয়। অথচ বাংলাদেশ তো জেতার জন্য খেলতেই নামে না। সেই আফগানদের বিপক্ষে কোনো একটা জয় এসেছে, সর্বশেষ ওয়ানডে জয়, সিরিজ জেতা হয়নি সেবারও। এরপর আর কোনো জয়ই নেই। একটা আইসিসি ইভেন্ট গেল জয় ছাড়াই। আর কত নিচে নামবে বাংলাদেশ দল? ক্রিকেট সমর্থকদের সাথে প্রতারণার শেষ কোথায়? এভাবেই বারবার প্রতারিত হচ্ছেন প্রবাসী ক্রিকেট ভক্তরা। দেশে বিদেশে ম্যাচ দেখতে গিয়ে শুধু হতাশার সঙ্গী হচ্ছে তাদের। একটা দল, একটা জাতির ক্রিকেটের স্বপ্নের সঙ্গে এমন তামাশা আর কতদিন চলবে? বাংলাদেশ ম্যাচ তো জেতেই না, বরং বাজেভাবে ম্যাচ হারে। এখানেই শেষ নয়, মাঠের বাইরে ক্রিকেটাররা চাপার জোর দেখান। নামের ভারে সিনিয়র ক্রিকেটাররা খেলেন, কেউ কেউ বলেন ক্যাচ মিস হতেই পারে। বিশ পঁচিশ গড়ের ইনিংসকে কারো কারো ভালো মনে হয়। ফর্মহীনতা তাদের কনসার্ন হয় না, হারজিত দেখেন খুব সাধারণ চোখে। এটা তো শুধু একটা ম্যাচের গল্প না, এটা বছরের পর বছর ধরে চলে আসা এক দুঃখজনক অধ্যায়। সাকিব তামিমদের সময় পেরিয়ে গেছে, নতুন ক্রিকেটার আসবে, কিন্তু এই মানসিকতা বদলাবে কি? শুধু একটা ম্যাচের না, একটা আইসিসি ইভেন্ট না, নিজেদের ব্যর্থতা ভুলে এগিয়ে যাওয়ার ভান করাটা বাংলাদেশের নিত্যদিনের দৃশ্য। এই প্রতারণার শেষ কোথায়? প্রবাসী ভাইয়েরা আবারও টাকা খরচ করবেন, সময় দেবেন, ভালোবাসবেন, কিন্তু Bangladesh Cricket দল কি কখনো তাদের ভালোবাসার মর্যাদা দেবে? নাকি আবারও তাদের আবেগ নিয়ে খেলবে? বৃষ্টির বদান্যতায় তৃতীয় হওয়ার তৃপ্তির ঢেকুর তুলেই কি কেটে যাবে ভালোবাসার মিছিল? এই সহজ সন্তুষ্টির সংস্কৃতিতেই চলছে বাংলাদেশের ক্রিকেট। খুব বেশি কিছু লাগে না, সামান্য প্রাপ্তিতেই আনন্দের বন্যা। তবে ভুলে গেলে চলবে না, মাঠের বাইরে যারা বিনিয়োগ করেন, যারা সময় টাকা নষ্ট করে এই দলের পাশে থাকেন, তাদেরও কিছু পাওয়ার কথা ছিল, শুধু ক্ষতিই নয়।
Rabiul Islam Roni, Khela একাত্তর।